হ্যালো এভরিওয়ান, সো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে, তো সেই ভিডিওটা দেখতে থাকো আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছের সর্ষে বাটা। তো চলো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, তো দেখতেই পাচ্ছ। দেখো তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে। তো এরপর আমি এই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো আমি মাছগুলো কড়াইয়ের মধ্যে সাজিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো, টমেটো কুচি। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, এই ইলিশ মাছের সর্ষে বাটাটা কিন্তু দারুণ লাগে খেতে। তো তারপর আমি দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। আর আমি আগে থেকেই পোস্ত আর সর্ষে বেটে রেখেছি, তো তার মধ্যে দেখো সর্ষে পোস্ত আর লবণ আছে, হলুদ গুঁড়ো আছে। মাছটাকে কিন্তু আমি, তো এই দেখো এই মাছটাকে আমি আর উল্টাবো না, তো এর মধ্যে আমি বেটে রাখা যে সর্ষে পোস্ত এই মিক্সিংটা দিয়ে দিলাম। এই দেখো সর্ষে আর পোস্তটা দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে দেবো। তো হালকা একটুখানি এটা যেই মানে ঝোলটা একটু শুকিয়ে যাবে, তারপরে অল্প একটু জল দিয়ে দেবো সামান্য। তো এই দেখো আমি জলটা দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দেবো যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো জলটা দিয়ে দেবে, তো তারপরে এটা ঢাকা দিয়ে দেবে। তো এই দেখো ঝোলটা হালকা হালকা ফুটছে, তো হয়ে গেছে। তো এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর হচ্ছে একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলেই আমার রেডি সর্ষে ইলিশ। নামিয়ে নিয়েছি, তো আমার সর্ষে পোস্ত ইলিশ কমপ্লিট। দেখো আমি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করব, তো তার জন্য কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দেখো ক পিস টমেটো ছিল সেটাও দিয়ে দিলাম, কারণ ইলিশ মাছের তরকারিতে বেশি হয়ে গেছিলো, তো তাই জন্য লাউ ঘন্ট দিয়ে দিলাম। তো দেখো তারপর আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। তো এই দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হ্যাঁ আর এক চামচ হলুদ দিয়ে দাও। তো এবার এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। কারণ এটাতে এই লবণ দিলাম, এখন জল উঠে যাবে, তো তাই জন্য ঢাকা দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবারে দিয়ে দিলাম আমি চিনি আর ভেজে রাখা মাথাগুলো। তো এবারে ভালো করে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিলে হয়ে যাবে লাউ ঘন্ট। দেখো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রেডি। তো আজকের ভিডিও এইখানেই স্টপ, আবার অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।